শুনছেন 94A Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ, আর আপনারা শুনছেন 94A Harish Mukherjee road. আজ একটু স্পেশাল, কারণ আমাদের 10 নম্বর এপিসোড পেরিয়ে আমরা 11তম এপিসোডে পৌঁছেছি এবং এই 10 নম্বর এপিসোডের জার্নিটা অনেকটা ফিল করতে পারছি আমরা। তো সেসব যাই হোক, তোমরা শুনতে থাকো 94A Harish Mukherjee road. আর বকবক করছি না। আজ প্রথম ঘটনাটি পাঠিয়েছে সুকান্ত দাস এবং দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে MD আমাদ। তো দুজনের ঘটনাই আমি পড়ে শোনাবো এবং তোমরা মন দিয়ে পুরো ঘটনাটা শোনো আর লাইক করতে ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের 94A Harish Mukherjee রোডকে। তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। প্রথম ঘটনাটি পাঠিয়েছে আমাকে সুকান্ত দাস। আমি এখন যে ভৌতিক গল্পটা বলবো সেটা কোনো বানানো বা কাল্পনিক গল্প নয়। আশা করি সবার ভালো লাগবে। এই ঘটনাটি ঘটেছিল প্রায় 25-30 বছর আগে। আমার বড় খালু মির্জাপুর নামক এক গ্রামে বাস করে। এখানে একটু ব্রেক নিয়ে বলে রাখি, বড় খালু বলতে আমি ওদের বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে আমাকে লিখে জানিও। আবার ঘটনায় ফিরছি। মির্জাপুর নামক এক গ্রামে বাস করে। তিনি প্রতিদিন প্রায় 10 কিলোমিটার পথ হেঁটে শহরের বিশিক এলাকায় কাজ করতে আসে। তিনি খুব সাহসী ও পরিশ্রমী। বড় খালু খুব ভোরে আজান দেওয়ার আগেই ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতো। তখন গ্রামের রাস্তা পাকা ছিল না, আর এখনকার মতো গাড়ি ঘোড়াও অতটা চলতো না। তাই খালু হেঁটে হেঁটেই শহরে কাজ করতে যেত। আবার শহর থেকে কাজ করে বাড়ি ফিরতে অনেক রাত হতো। আর এভাবেই কষ্টে জীবন চলছিল তার। প্রতিদিনের মতো একদিন কাজ শেষ করে বাড়ি ফিরছিল আমার খালু। তখন ছিল শীতকাল, চারদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। লোকজন বললে রাস্তায় কেউই নেই। সেদিন একটু বেশি ঠান্ডা পড়েছিল, তার সাথে কুয়াশা পড়ে চারদিক তেমন ভালো দেখা যাচ্ছে না। খালু চাদর গায়ে জড়িয়ে ধুলোমাখা পথে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল।
সামনে সাদা কুয়াশা, কেউ যদি সামনে দাঁড়িয়েও থাকে তাকে আমি দেখতে পাবো না। রাত তখন বেশি হয়নি, কিন্তু শীতের রাত, তাই কেউ বাইরে নেই। মাঝে মাঝে দূর থেকে একটা শিয়াল এর করুণ সুর ভেসে আসছে। হঠাৎ খালু চলার পথে কিছুটা সামনে একটা কফিনের লাশের মতো কোনো মৃত মানুষ যেন তার সামনে শুয়ে আছে দেখতে পায় খালু। কিন্তু ঘন কুয়াশার কারণে সে ভালো করে দেখতে পেল না। তবে ওটা যে সাদা কিছু হবে তা বুঝতে পারল খালু। সে ভয় না পেয়ে সামনের দিকে হাঁটতে লাগলো, এক পা এক পা করে। কিন্তু কফিনের লাশটা যেন তার সামনে পথ আগলে দাঁড়িয়ে আছে। খালু ছিল খুব সাহসী, তাই সে চিন্তা করল না। সামনে সাদা জিনিসটা কি সেটা সে দেখবেই, কোনো মানুষ নাকি অন্য কিছু। খালু যতই সামনে এগিয়ে যায়, কফিনটা যেন আস্তে আস্তে দূরে সরে যেতে শুরু করে। খালুর মনে কিছুটা ভয় অনুভূতি করছে তখন, এভাবে এরকম করে কিছু যায় নাকি আবার কোনোদিন। পরে সে সাদা জিনিসটাকে স্পষ্ট দেখতে পেল, আর তখন যা দেখল, একটা সাদা কাফিনের চকলেটের মতো করে মোড়ানো লাশ তার সামনে দাঁড়িয়ে আছে, গা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। মাথাটা মনে হচ্ছে কাটাই ছিল যতটা আমি দেখেছি। খালুর হাত পা তখন ঠান্ডা শীতল হয়ে গেছে। খালুর মাথাটা ধীরে ধীরে ঘুরতে শুরু করলো। খালু ধীরে ধীরে ঘামাতে শুরু করলো। বুঝতে পারছে না খালু কি হচ্ছে এগুলো। সে তখন চিন্তা করলো, সামনের দিকে এগিয়ে যাব না পিছনে দৌড় দেব। কিন্তু তিনি ছিলেন খুব সাহসী, তাই বুকে সাহস নিয়ে এক পা এক পা দু পা করে সামনের দিকে এগোতে লাগলো। চোখের পলকে হঠাৎ লাশটা উধাও হয়ে গেল। খালু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, আর কোনো দিকে না তাকিয়ে জোরে জোরে সামনের দিকে হাঁটতে শুরু করলো ঠকঠক পায়ে। খালু ভেবেছিল সব বিপদ মুক্ত হয়ে গেছে, কিন্তু এখানেই শেষ নয়। কিছু দূরে যেতেই আবার সেই লাশটা খালুর সামনে পথ আটকে দাঁড়ালো, ঠিক আগের মতোই করে। খালু চিন্তা করলো এখন সে বাড়ি কি করে যাবে। রাস্তায় আশেপাশে কোনো বাড়িও নেই, আর এরকম নিরিবিলি জায়গায় কেউ বা বাড়ি করবে। যদি কোনো বাড়ি থাকে সে বাড়িতে আজকে রাতটা একটু আশ্রয় নেবে। তবে কিছুটা দূরে একটা ছোট টিমটিমে আলো জ্বলছে মনে হতে লাগলো, মনে হচ্ছে যেন দোকানে একটা।
দোকানদার সেই রাতেই শুয়ে ঘুমায় সেখানে। তাই সে চিন্তা করলো যেভাবেই হোক ওই দোকানে পৌঁছাবই। আবার হাঁটতে শুরু করলো খালু। কিছুটা সামনে যেতেই একটা শিয়াল পাশ থেকে ডাকতে শুরু করলো। খালুর থতমত দেহ যেন আরো থতমত হয়ে উঠল। দোকানটা কাছেই ছিল, কিন্তু মনে হতে লাগলো দোকানটা অনেকটা দূরে। খালু যত এগোচ্ছে ভয় যেন তত বাড়ছে। হঠাৎ খালুর পায়ে পড়ল এক ফোঁটা জলের দাগ। খালু ভাবলো নিশ্চয়ই বৃষ্টি টিষ্টি হচ্ছে। খালু উপর দিকে এক পানি চোখ দিয়ে তাকালো, দেখল এক লম্বা মানব দেহ, তার মুখ থেকে লাল গড়িয়ে পড়ছে। সঙ্গে সঙ্গে খালু সরে গেল ওখান থেকে। হঠাৎ ওই লম্বা মানুষটি কোথায় যেন মিলিয়ে গেল। ভয়ে ঠকঠক করে দোয়া কালমা পড়তে পড়তে দোকানে এসে পৌঁছালো। তখন রাত 2টো। দোকানদারকে জোরে জোরে ডাকতে শুরু করলো খালু। খালুর ডাক শুনে কিছুক্ষণ পর দোকানদার দোকানের দরজা খুলে বেরিয়ে এলো আর খালুর ওপর রাগান্বিত হয়ে বলল,
এই, আপনি এত রাতে রাগারাগি করছেন কেন?
খালু তখন বলল, ভাই আগে আমাকে আপনার দোকানে আশ্রয় দিন, পরে সব আপনাকে বলছি। পরে দোকানদার খালুকে সেই রাতের জন্য তার দোকানে আশ্রয় দেয়। এরপর সকাল হলে খালু বাড়ি ফিরে যায়। তারপর সে শহরে কাজটাও ছেড়ে দেয় খালু। আর কোনোদিন আর ওই পথে খালু যায়নি। কিন্তু খালু একজনের মুখ থেকে শোনে যে ঠিক ওই সময়ে ওখান থেকে একটি আত্মা হেঁটে অন্য জায়গায় যায়। তো প্রতিদিন ওরকম ঘটে, কিন্তু যে ওই কবলে পড়ে যায়, যে ওর রাস্তার মাঝে আসে, তাকে সে ছাড়ে না। আল্লাহর অনেক কৃপা যে খালুর কিচ্ছু হয়নি। সমাপ্ত। প্রথম ঘটনাটি তো শুনলে, এবার শুনবে আজকের দ্বিতীয় ঘটনাটি। দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছে মোহাম্মদ। ঘটনাটির টাইপ কিন্তু এক ধরনের, কোনো আগের ঘটনার মতো নেই, কিন্তু একটু ভিন্ন। বেশি বকে ফেলছি, শুনতে থাকো। ঘটনাটি ঘটেছিল আমার নিজের সাথেই। আগেকার দিনে সরকারি চাকরি দিয়েও সোনার কাজের ক্রেজটা একটু বেশি উপরে উঠেছিল।
তার জন্য আমাকে ট্রেন পাস করেই বোম্বে চলে যেতে হয় সোনার কাজ করতে। সবে একা বোম্বে গেছি, অত কিছু চিনি না বোম্বের রাস্তাঘাট। হ্যাঁ, মাঝে মাঝে যেত আমার বন্ধুরা আমার গ্রাম থেকে। আমার গ্রাম কামারপুকুর, অনেকেই চিনো তোমরা। তো ঘটনায় যাচ্ছে, সব কিছু ঠিকঠাকই চলছিল। কাজ টাজ করে হোটেলে যেতাম, খেতাম। আর হোটেলের নিচেই আমাদের খাওয়ার ব্যবস্থাটা অনেকটা কড়াই ছিল বলতে গেলে। যাবো, খাবো, আবার হোটেলে ঢুকে যাব, আবার কাজ করবো, সেরকম করেই। কিন্তু একটা রহস্যময় ব্যাপার লক্ষ্য করলাম আমি। হোটেলের 3 নম্বর ঘর এবং 5 নম্বর ঘরের মধ্যে অনেকটা তফাৎ। তফাৎটা কি? 3 নম্বর ঘরে যখন আমরা শুতাম, সব একজোট হয়ে শুতাম। তখন আমার মালিক, মানে আমাদের যে কাজ দিত ওই মালিক হোটেলকে 5 নম্বর ঘরটা খুলতে বলেছিল। কিন্তু হোটেল মালিক বলেছিল ওটা অনেক দিনের বন্ধ, মানে হোটেলের এখনকার যে মালিক তার আগের যে প্রজন্ম সেখান থেকে বন্ধ, মানে বাবার হোটেল এখনকার মালিক তার বাবার প্রজন্ম থেকে বন্ধ। কেন বন্ধ ছিল ওটা, সেটা জানার জন্য হোটেলের অনেক লোকই উৎসাহ হয়ে পড়েছিল। এতই উৎসাহ হয়ে পড়েছিল যে তাদের চাপে হোটেলের ম্যানেজারকে ওই ঘরটা খুলে দিতে হয়েছিল। আর খুলেছিল আমাদের কারণে। বন্ধুত্ব একটু অন্য জিনিস, একটু মজা, একটু সাহসী এবং একটু রোমাঞ্চকর। আমাদের 3 নম্বর ঘরের অনেক ছেলেই চলে গেল 5 নম্বর ঘরে শুতে। নতুন ঘর পরিষ্কার করেছে, সবেমাত্র জল দিয়ে ঘরটা পুরো মুছেছে। ভালো হয়েছে, আমাদের ঘরে অত কেউ গ্যাঞ্জাম হবে না, খোলামেলা শুয়ে থাকবো আমি। কিন্তু আমি যাইনি, আমি 3 নম্বর ঘরেই শুয়েছিলাম। হঠাৎ রাতে আমার বন্ধু সুকল্প প্রচণ্ড চিৎকার করতে শুরু করে। সেসব আমি শুনতে পাইনি, আমার পাশে অমিত শুয়েছিল, সেই সব শুনতে পেয়েছে। সকালে উঠে সুকল্প বলে ওখানে নাকি কেউ লাত মেরেছে রাতের বেলা। কিন্তু সুকল্পর পাশে তো কেউ শুয়েছিল না, তাহলে লাত মারল কে? কেন সুকল্প তো বেডে শুয়েছিল, আর সিঙ্গেল বেড, আর হবে না কেউ লাত মারতেও পারবে না। এইটা ভেবে সবাই হাসতে শুরু করলো সুকল্পর কথা শুনে। কিন্তু সুকল্প যে সত্যি বলছে সেটা প্রমাণ করবে কি করে? এর জন্য তর্ক লাগালো আমার পাশে থাকা ছেলেটির সঙ্গে।
এবং আমার পাশে থাকা ছেলেটি তার পরের দিন সেই ঘরে থাকার জন্য রাজি হলো। আস্তে আস্তে সন্ধে হলো, রাত হলো, ঘড়ির কাঁটা বলছে এখন 2টো, চারদিক অন্ধকার। হঠাৎ একটি চুপচাপ শব্দ শুনতে পেল আমার সেই পাশের বন্ধুটা, যে ওই ঘরে শুয়েছিল আজ। সঙ্গে সঙ্গে কেউ যেন লাত মারল ওকে, সজোরে লাত মেরে পুরো দরজা ছিটকে দিল তাকে। সে ছিটকে পড়ল দরজার আরেক প্রান্তে। সঙ্গে সঙ্গে সে দৌড়ে হোটেলের নিচে নেমে এলো, হোটেলের কাউন্সিলকে জানালো। অবশেষে জানা গেল ওখানেও নাকি ওরকম সেম জিনিস থাকে, যারা ওই প্রতি রাতে ওখান থেকে যাওয়া আসা করে। তার জন্যই ওই রাস্তায় আমার পাশের ওই বন্ধু শুয়ে পড়েছিল, তার জন্যই ওকে সরিয়ে দিয়েছিল সেই আত্মা। কেমন লাগছে ঘটনাগুলি? সঙ্গে থাকো, শুনতে থাকো। আজকের মতো সমাপ্ত। Good night.